বাহাদুরির বলেই যা খুশি তা করে, নাহলে চান্দা উঠায় কেমনে? আছে না? বাঙ্গা বলবো না নাই? বাঙ্গা বলবো? বাঙ্গা খুলা বলবো? হুম, নাই? নাহলে চান্দা উঠায় কেমনে? রিক্সা আলারতে উঠায় কেমনে? সবজি আলারতে উঠায় কেমনে? সবাই তো বয়ের ঠেলায় দিয়া দেয়, ঠিক না? কিয়ামতের মাঠের বাহাদুর গরিব উঠবে, ফেরেশতা কানে বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, তাড়াতাড়ি জান্নাতে যা, কিয়ামতের মাঠে দাঁড়ায়া গ্যাঞ্জাম কইরা লাভ নাই, সিধা চল জান্নাতে। আল্লাহ বলে দিবে কুলু ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, গরিবদেরকে বলে দাও হিসাব কিতাব ছাড়া যেন জান্নাতে চলে যায়। তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া, তোমরা পাঁচশো বৎসর জান্নাতের নিয়ামত ভোগ করো, তারপরে আমি ধনীদেরকে ঢুকতে দিব, এর আগে ঢুকতেই দিব না। কিয়ামতের মাঠের হিসাব কিতাব নাই। আল্লাহ রসুল বলে গরিবদেরকে তো জান্নাত আমি হাতের মুঠায় দিয়ে আসলাম, যুবকদেরকে তো জান্নাত গলার ভিতরে পড়ায় আসলাম, মা বোনদেরকে তো জান্নাত আমি আঁচলে দিয়ে আসলাম, ওরা কেন হারায় গেল? আজকে আল্লাহ ডাকে তারপরও আসে না। আমার আদর্শ কেন ছেড়া দিল? আমার কেরিয়ার কেন ছেড়া দিল? আমার লাইফ স্টাইল কেন ছেড়া দিল? আমাকে মডেল কেন বানাইলো না? আমাকে নমুনা কেন বানাইলো না? এখনো কাঁদেন। একটু আগে নিয়ে যেতেছি, একটু আগে, ভালো মতে, ভালো মতে, মনোহরদীর মানুষ ভালো মতে। হাদিসে আছে কিয়ামতের দিন যখন আল্লাহর রসুল উঠবে কবর থেকে, আমি লিখি নাই, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি হাদিস লম্বা লেখছেন, আমি শর্ট করতেছি, শর্ট। মাঝে মাঝে ওলামা আমাদেরকে জিজ্ঞেস করে আপনি কোত্থেকে বলেন, কিতাবের নাম বইলা দিলাম, মোতালা করে নিতে পারে। মুসান্নেফের নাম বললাম, কিতাবের নাম না, ওনার সব কিতাব পড়লে পাওয়া যাবে, সবই পড়তে হইব। না আমি অনেক কষ্ট করে বাইর করছি তো, এই জন্য আপনি বিনা পয়সা এখানে বইয়া পাম দিয়া লইয়া লইবেন হইব না। এই জন্য মুসান্নেফের নাম বইলা দিলাম, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন। আল্লাহ হুকুম দিবে কে জিবরিল আলাইহিস সালামকে, ইতি মুহাম্মদ ইতি হাবিবি মাকাম আল মাহমুদ, আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো।
তো উনি আসবে রওজায় আথারে আর পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু উঠেন। তারপরে তা শোনেন, যদি দিল থাকে, এইখানে দেমাগ থাকে, এইখানে দিল থাকে, তো আল্লাহর রসুল উঠবে। অহুয়া ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল, উঠবে, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, চিৎকার দিবে জিবরিল আইনা উম্মতি, কিয়ামতের মাঠ তো খালি, আমার উম্মত কোথায়? ডাইনে খালি, বামে খালি, সামনে খালি, পিছে খালি, উম্মত কোথায়? জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে এখন পর্যন্ত কাউকে উঠানো হয় নাই, সর্বপ্রথম আপনাকে উঠানো হয়েছে, মাকামে মাহমুদ আপনাকে দিয়ে সাজানো হবে, এই জন্য উঠানো হয়েছে। আপনি শান্ত হন, উম্মত উঠেন নাই। ও যেই রসুল কবর থেকে কানতে কানতে উঠবে আর উম্মতি বলতে বলতে উঠবে, ও যুবক তোর বিবেকের কাছে আমার প্রশ্ন, বল ওই রসুলের আদর্শ তোর মাথার ভিতরে কতটুকু, চুলে কতটুকু, পোশাকে কতটুকু, শরীরে কতটুকু, কতটুকুই রসুলের আদর্শ?